কি হলো, নেটওয়ার্ক প্রবলেম নাকি? কি হলো, মোর নেটওয়ার্ক কি সমস্যা নাকি? কাইলে ঠিক আছে, যত ঝোলা কলেরা মোর মোবাইলই হয়। কি অবস্থা, নেটওয়ার্কটাও নাই। কি রে, সব মানুষজন কই গেল? আর এদি পুরো এলাকা ফাঁকা। হায় আল্লাহ রে, মোর গার্লফ্রেন্ড কই? এই দুনিয়া কেমনে খুঁজবো, এত বড় শহর। ও মাবুদ, কেমনে খুঁজবো তোমারে মুই? ও আল্লাহ রে, এই শহরে কেমনে খুঁজবো? ও মাবুদ, আরে আমি যে একলাই দুনিয়ায়। ও মাবুদ রে, ওরে ও ওমর প্রেমিকা, ও ওরে মাবুদ, এই দুনিয়ায় কি একটা মানুষ নাই?
বলেন কি?
হ্যাঁ, নেটওয়ার্কের বাইরে সব। ও মাবুদ, ওরে আল্লাহ রে, এই শহর দিয়ে আইছে, এই গ্রামে একটা মানুষ নাই, এটা কুত্তার ছাও দেয় না আশেপাশে। ও মাবুদ, কই যাই কি করে? হুম, আমি হতাশ।
আরে আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ, পৃথিবীতে কে আমি আল্লাহই আছি নাকি? আর তো কেউ নাই।
আয় আল্লাহ, এই দুদিন একটা মানুষ না, আমি কি করবো, আমি কোথায় যাবো? হায় হায় আল্লাহ, আল্লাহ গো, কোথায় যাবো আমি? আমার তো নাই কেউ আল্লাহ।
আরে আল্লাহ, আগে ভাই যদি শান্তি নেই, মানুষ কি পৃথিবীতে একটাও নাই বাইসে। আরে আল্লাহ, তাহলে কেউ নাই পৃথিবীতে। ওরে বেটা,
ও ভাই, আপনারা আছেন ভাই? ও মাবুদ ভাই, আমি সারা বিশ্ব ঘুরে মোর প্রেমিকারে পাই না ভাই।
আমরা আছেন।
এই দাঁড়া, দাঁড়া, তোদের একটা গেম খেলতে হবে,
যদি যেত তাহলে বাঁচতি, না হইলে
নাহলে তোরা মারা যাবে।
তোদের যে গেমটি খেলতে হবে,
এই মোমবাতিটা পাত দিয়ে নিবেইতে হবে।
প্রথম গেম খেলবে ও, বুঝছেন?
হ্যাঁ, খেলবে ও। মুই মুই খেলবো না,
হ্যাঁ ওস্তাদে তোরে কইছে তোরই খেলা লাগবে।
না না
এ হে হে তোর
তুই বাইসে গেছো।
এই এখন তুই আয়, এই বুড়ি হালাই খেলবে এখন।
না, ও খেলবে।
আম্মে যেইরে কইবেন ওস্তাদ।
একজন পার পাইছে, তুইও পার পাইলি, এখন তুই আয়।
ওস্তাদ এই এলাই দি বুড়ি এলাই আগিয়েই দেছে। ওস্তাদ এখনো দুইটা বাইসে আছে, এখন কি খেলা দেবেন?
এখন বিস্কুট খেলা।
ওস্তাদ ও তো জিততে গেছে বুঝছেন।
ও বাইসে গেছে।
क्या बात है सर, क्या बात है सर, क्या।